না হিন্দু মুসলমান, না ঘটি বাঙাল, না হলো যে দু হাজার চোদ্দ আর দু হাজার তিন, কোনো গল্প নেই। আমরা বাঙালি, আমরা এক, এদেশ তোমার আমার, এই আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনা। এটাই হলো মূল কথা। এখানে কোনোভাবে এটা গুজরাটি মারোয়ারি পুঁজিকে আমরা দেব না। আমাদের এটা মনে রাখতে হবে যে আমাদের দেশে যে আছে, আমাদের যে ইন্ডিয়া বলে যেটা বলি, সেটা একটা সিস্টেম, এবং এই সিস্টেমটাকে মূলত কন্ট্রোল করে হলো গুজরাটি মারোয়ারি পুঁজিপতিরা, বড় পুঁজিপতিরা, এবং কারা করে, এবং হলো হিন্দিভাষী, হ্যাঁ যে ভোট ব্যাংক করে, অর্থাৎ হিন্দিভাষী যারা কিনা পলিটিশিয়ান, এরা কিন্তু মূল কন্ট্রোলার। সেখানে বাঙালির হাতে কিছুতেই তোমার যে ভারত রাষ্ট্র, যেখানে আইন তৈরি হয়, যে পার্লামেন্ট, সেখানে বাঙালির কোনো ভয়েস নেই। এটাই হলো নির্মম সত্যি। এইবারে এটা বুঝতে হবে, যখন তুমি এমন একটা রাষ্ট্রে আছো যেখানে তোমার কোনো ভয়েস নেই, তখন সেই রাষ্ট্রে কি হতে পারে। প্রথম কথা মনে রাখতে হবে, এর জন্য আমাদের ইতিহাসের দিকে তাকাতে হবে। আমরা ইতিহাসে দেখব যে আমেরিকাতে ইউরোপ থেকে যখন ইমিগ্রেন্টরা কাতারে কাতারে আসছে, তারা শ্বেতাঙ্গ সবাই, মূলত ইংলিশ ভাষী, কিছু কিছু জার্মান ভাষী। এরা যখন আস্তে আস্তে আমেরিকাতে সেটেল করছে, তারা কিন্তু ওখানকার যারা মূল নিবাসী, যাদেরকে রেড ইন্ডিয়ান বলা হতো, তাদেরকে হত্যা করে, তাদের মধ্যে নানা ধরনের জীবাণু ছড়িয়ে দিয়ে, তাদের পুরো মাস মার্ডার করে তাদের জমির দখল নিয়ে আজকের আমেরিকাকে তৈরি করেছে। আজকের আমেরিকার, আজকে আমরা দেখি আমেরিকানরা কিরকম দেখতে, নাকি তাদের যে গায়ের চামড়া সাদা, একেবারে ইউরোপিয়ানদের মতো, কিন্তু তারা মাত্র আজ থেকে যে দুশো থেকে তিনশো বছর আগে ওখানে গিয়ে গিয়ে সেটেল করেছে, এবং ওখানকার যারা আদি যারা নাগরিক, তাদেরকে মেরে হত্যা করে তাদের জমি দখল করেছে। এটাই কিন্তু পুঁজির বিকাশ। এটা মনে রাখতে হবে। কার্ল মার্কসের প্রিমিটিভ অ্যাকুমুলেশন চ্যাপ্টারটা ভালো করে পড়বেন। একেবারে যে কার্ল মার্কসের যে দাস ক্যাপিটাল ভলিউম ওয়ান, তার শেষের চ্যাপ্টারটা প্রিমিটিভ অ্যাকুমুলেশন। কার্ল মার্কস স্পষ্ট বলছে যে ক্যাপিটাল কখনো প্রফিট থেকে আসে না, ক্যাপিটাল ইনভেস্ট করলে প্রফিট হয়। তাহলে প্রথম ক্যাপিটালটা কোথা থেকে আসে? প্রথম ক্যাপিটালটা কোয়েরশনের মাধ্যমে আসে, গায়ের জোরের মাধ্যমে আসে, এবং রেড ইন্ডিয়ানদের জমি দখল করাটাই ছিল প্রিমিটিভ অ্যাকুমুলেশন ইন ইউএসএ। এটা বিভিন্ন দেশে বিভিন্নভাবে হয়েছে। এই একই জিনিস আমরা কিন্তু আমরা যে কোথায় দেখছি, নাকি ইসরায়েল ভার্সেস গাজার যুদ্ধে দেখছি, যেখানে ইসরায়েল অংশটা যেটা আজকে দেখি সেটা মূলত আগে ছিল প্যালেস্টিনিয়ানদের জায়গা, সেখানে চল্লিশ পার্সেন্ট খ্রিস্টান ছিল চল্লিশের দশকে, উনিশশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে চল্লিশ শতাংশ খ্রিস্টান আরব, চল্লিশ শতাংশ মুসলিম আরব এবং কুড়ি শতাংশ ইহুদি আরব ছিল। সেখানে ইউরোপ থেকে ভাড়া করে রীতিমতো ইহুদিদেরকে নিয়ে এনে, যাদের কিনা গায়ের চামড়া সাদা, যারা অধিকাংশই শ্বেতাঙ্গ, তাদেরকে বলা হয় আশকেনাজি জিউ, এরা কিন্তু এসে কি করলো, আরবদেরকে মেরে, খ্রিস্টান এবং মুসলিম আরবদেরকে হত্যা করে তাদের জমি দখল করে আজকে ইসরায়েল তৈরি করেছে। এই একই প্রক্রিয়া আজকে ইন্ডিয়াতে তোমার হলো যে গুজরাটি মারোয়ারি পুঁজি এই কাজ করছে, এবং হলো হিন্দিভাষী ভোট ব্যাংকে চলা যে কেন্দ্রীয় সরকার, এরা এই কাজই করছে। তারা কি করছে? তারা আদিবাসী উচ্ছেদ করছে, তার জন্য নাম দিয়েছে মাওবাদী। তারা বাঙালিকে উচ্ছেদ করছে, তার জন্য নাম দিয়েছে বাংলাদেশি ইমিগ্রেন্ট। আর কিচ্ছু নেই গল্পে। এইভাবে কি করবে গুজরাটি মারোয়ারি পুঁজি আস্তে আস্তে বাঙালিদের প্রথমে কি করবে, হিন্দু মুসলমানের দ্বন্দ্ব বাঁধাবে। এই করিয়ে কি করার চেষ্টা করবে, মুসলমানদের শেষ করে দেওয়ার চেষ্টা করবে। এরপর হিন্দুদের একটা বড় অংশকে ধরবে, বলবে তুমি তো ইলিগাল ইমিগ্রেন্ট, যেটা মানিকবাবু বললো, অধিকাংশ মানুষ তো এসছে মূলত একান্নর পরে। আমরা প্রত্যেকে জানি যে পূর্ববঙ্গ আলাদা হয়েছে হিন্দু মুসলমানের কোনো ক্ল্যাশে নয়, পূর্ববঙ্গ আলাদা হয়েছে কারণ নিম্নবর্ণ এবং মুসলিম যারা অধিকাংশই কৃষক ছিল, তারা উচ্চ বর্ণের হাতে যে অধিকাংশ জমিদারি ছিল সেই জমিদারি প্রথা তুলে দিয়েছিল। এবং সেই জন্য আপনি ভালো করে দেখবেন একচল্লিশে আদমশুমারি আর একান্নর আদমশুমারির মধ্যে হিন্দু পার্সেন্টেজ ইন বাংলাদেশ, আজ যেটা বাংলাদেশ বলছে আগে ইস্ট পাকিস্তান, কমেছে মাত্র ছয় পার্সেন্ট। এবং সেটা মুসলিমরা এখান থেকে যাওয়ার পরেও। এর মানেটা কি দাঁড়ায়? তার মানেটা দাঁড়ায় খুব বেশি পরিমাণে কিন্তু একচল্লিশ থেকে একান্নর মধ্যে বাংলাদেশ ছেড়ে পশ্চিম বাংলায় অথবা ইন্ডিয়াতে আসেনি, কারণ খুব সামান্য অংশ যাদের হাতে জমি জমা ছিল, যারা কিনা যে জমিদার অথবা তাদের ক্লোজ ছিল যে উচ্চ বর্ণরা, ওরাই মূলত চলে এসেছিল। কারণ যোগেন মন্ডল যে কিনা নিম্নবর্ণদের নেতা ছিল, সে কিন্তু জিন্নাকে সাপোর্ট করেছিল। কারণ জমিদারি উচ্ছেদের বিষয় তোমার হলো যে মুসলমান কৃষক এবং নিম্নবর্ণ কৃষক ঐক্যমত্যে পৌঁছেছিল। মনে রাখা দরকার। এই জন্যই কিন্তু আমরা জানি যে আহ বাংলাদেশে যে অগাস্টের যে বিপ্লব হলো, ওর অন্যতম একজন যে নেতা আছে মাহফুজ আব্দুল্লাহ, সে সরাসরি বলেছে যে পশ্চিম পাকিস্তানের জন্ম এবং পূর্ব পাকিস্তানের জন্ম আলাদা কারণে হয়েছে। পূর্ব পাকিস্তানের জন্ম কিন্তু হয়েছে জমিদারি উচ্ছেদ করার জন্য, মুসলমান এবং নিম্নবর্ণের ঐক্যবদ্ধ অ্যালায়েন্সের ফলে। অনেক উচ্চবর্ণ ছিল যারা জমিদারি প্রথার উচ্ছেদের সপক্ষে ছিল, যেমন আজকে আমরা অনেক উচ্চবর্ণ উচ্চপদস্থ অবস্থায় দেখি বাংলাদেশে, তার মধ্যে একজন হলো পিনাকি ভট্টাচার্য, যার নাম আমরা সবাই জানি, অথবা হলো যে দেবপ্রিয় ভট্টাচার্য, যে উচ্চ একজন কিনা অফিসার, এরকম প্রচুর মানুষ এখনো আছে। কিন্তু অধিকাংশ অংশটাই কিন্তু জমিদারি হারিয়ে যাওয়ার পরে চলে এসেছিল। ওটা হিন্দু মুসলমানের দাঙ্গা ছিল না, ওটা উচ্চবর্ণ বনাম নিম্নবর্ণ প্লাস মুসলিম অ্যালায়েন্সের বিষয় ছিল। এই কথাটা বুঝতে হবে। কিন্তু একান্নর পর যারা অধিকাংশ মানুষ এসছে তার মধ্যে অবশ্যই এক ধরনের হিন্দু মুসলিমের দাঙ্গা তারপরে শুরু হয়েছিল। এবং আমরা জানি যোগেন মন্ডল শেষ পর্যন্ত প্রথমে আইনমন্ত্রী হয়েছিলেন পাকিস্তানে, কিন্তু তারপর সে কিন্তু কলকাতায় চলে এসেছিল, কারণ সে অ্যালায়েন্সটা একে নি। এই সময় কিন্তু নিম্নবর্ণের মানুষ একান্নর পর থেকে একে একে আসা শুরু হয়। মজাটা হলো, অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান সংবিধান, এরা এসে যদি কিনা দরখাস্ত করে থাকে, কোনো একজন ইন্ডিয়ান গভর্নমেন্ট অফিসারের কাছ থেকে কোনো চিঠি না নেয় যে তারা এখানে এসছে বলে, তাদের কিন্তু তারা ইলিগাল ইমিগ্রেন্ট বলেই চিহ্নিত হবে। এবং এটা কেন করা হচ্ছে? এটা এই জন্য করা হচ্ছে, এই এরকম একটা মিথ্যা জিনিস অলরেডি রেখে দিয়েছে কেন? যাতে করে ভারত সরকার, যে সরকারটা গুজরাটি মারোয়ারি পুঁজি এবং হিন্দিভাষী ভোট ব্যাংক নিয়ন্ত্রিত, তারা রেড ইন্ডিয়ানদের মতো করে, তারা গাজার প্যালেস্টিনিদের মতো করে যাতে বাঙালিদের উচ্ছেদ করে এই অংশে রাজস্থানী, বিহারি, গুজরাটি দিয়ে ভরিয়ে দিতে পারে। এটাই হলো উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই এর পেছনে। সেই জন্য এসব ইস্ট বেঙ্গল মোহনবাগানের যে ঢপের কীর্তন বন্ধ করে, এসব হিন্দু মুসলমানের ফালতু পলিটিক্স বন্ধ করে আপনি দেখুন যে আজ যে বিজেপি পার্টি কি শুরু করেছে, যেই মুহূর্তে দেখছে বাঙালি ঐক্যবদ্ধ হচ্ছে, সব জায়গায় বাঙালিকে মারা হচ্ছে, আস্তে আস্তে বাংলাবাদ, আস্তে আস্তে বাঙালি জাতীয়তাবাদ গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ছে, কারণ গ্রাম থেকে তো পরিযায়ী শ্রমিক অন্যান্য রাজ্যে যায়। আর যে গ্রামের বাঙালি প্রশ্ন করছে, আমরা যদি অন্য রাজ্যে না থাকতে পারি, এ রাজ্যে কেন অন্য রাজ্যের মানুষ এসে থাকবে? তখন কি করছে, তখন একটা ছেলেকে দিয়ে কয়েকটা বুড়ো মুসলমানকে থাবড়ে দিয়ে সেটাকে সোশ্যাল মিডিয়ায় হাইলাইট করে বলছে, বাঙালি তুমি বাঙালি হয়ে লড়ো না, তুমি নিজেদের মধ্যে হিন্দু মুসলমান করো। এটাই হলো বিজেপির পলিটিক্স। এই জন্য এই পলিটিক্সকে হারান, হিন্দু মুসলমান, তারপর যে ঘটি বাঙাল। আজ যে আমি জানি যে মেদিনীপুরের একটা বড় অংশের মানুষ অ্যান্টি বাঙাল, কিন্তু আজকে দেখুন যখন যখন হরিয়ানায় আপনাদের পেটানো হলো, আপনাদেরকে কিন্তু আপনি ঘটি হিসেবে দেখেনি, আপনাকে বাঙালি দেখেছে, আপনাকে বাংলাভাষী দেখেছে, আপনাকে বাংলাদেশি ইমিগ্রেন্ট তকমা দিয়ে লাথি মেরে বার করে দিয়েছে। তাই আপনি বাঙালি, এসব ঘটি বাঙালের কোনো প্রশ্ন নেই। এসব কে একাত্তরের আগে এসছে, কে একাত্তরের পরে, দু হাজার তিনের আগে, দু হাজার পঁচিশের আগে, চোদ্দোর আগে, পনেরোর আগে, এসব ভেবে লাভ নেই।
এগুলো ওদের পলিসি, ওরা।
ওরা আমাদেরকে বিভক্ত করছে এভাবে, ওরা আমাদের শেষ করে দিচ্ছে,
আমাদের আমাদের ঐক্যবদ্ধ হতে দেবে না।
ঐক্যবদ্ধ হতে দিচ্ছে না। তাই না হিন্দু মুসলমান, না ঘটি বাঙাল, না হলো যে দু হাজার চোদ্দ আর দু হাজার তিন, কোনো গল্প নেই। আমরা বাঙালি, আমরা এক, এদেশ তোমার আমার, এই আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনা। এটাই হলো মূল কথা। এখানে কোনোভাবে এটা গুজরাটি মারোয়ারি পুঁজিকে আমরা দেব না।